সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি মুসলিম গির্জাঘর এই হোটেল রেস্টুরেন্টে এসেছি। এটি তিনশো ফিট রাস্তা থেকে একটু ভিতরে আসলেই নীলা মার্কেট, আর এই নীলা মার্কেটের ভিতরেই এই একটি সুন্দর সিমসাম পরিবেশের একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট এখানে সবই পাবেন এবং সামনে গাড়ি রাখার জায়গাও পাবেন। সপরিবারে আসার মতন একটি জায়গা এই রেস্টুরেন্টটি। প্রচুর পরিমাণ জায়গা আছে এবং বসে খাবারের মতন সুন্দর পরিবেশও আছে। চলুন দর্শক, আজকে আবার এই রেস্টুরেন্টটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আপা আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম কেমন?
ইনশাল্লাহ ভালো।
কি কি জিনিস পাওয়া যায় আপনার এখানে?
আহ চাপটি, চিতই, রুমাল রুটি, ছিটা রুটি, হাঁস, মুরগি, গরু, চার রকমের ভর্তা আছে।
দর্শক, উনি আসলে একজন সুন্দর মনের মানুষ, সুন্দর কথা বলেছেন। কি কি পাওয়া যায় আপনাদেরকে সুন্দরভাবে দেখালেন। আমরাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই হাঁসের মাংস একটি জনপ্রিয় খাবার, যা না খেলে মানুষ মনে হয় আর এ দেশে থাকতে পারবে না, সেই একটি খাবার এই হাঁসের মাংস, সুন্দর একটু লোভনীয় খাবার। চলুন দর্শক, এই আপার ভিতরের অংশ দেখাই। ভিতরে বসার মতন সুন্দর একটি জায়গা আছে, দেখুন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি আরো সুন্দর সুন্দর মাটির জিনিসপাতি আছে। আসসালামু আলাইকুম ভাই, খাবার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি প্রতিনিয়তই আসেন?
মাঝে মাঝে, এটা তো প্রতিনিয়ত জায়গা না, মাঝে মাঝে ঘুরতে হবে।
মাঝে মাঝে ঘুরতে আসা যায় এবং এখানে সিমসাম নিরিবিলি পরিবেশে খাবারের একটি সুন্দর জায়গা।
আলহামদুলিল্লাহ, ঢাকার যানজট পরিবেশের মধ্যে একটু রিফ্রেশমেন্টের জায়গা।
যাক দর্শক, দর্শক এই আপার জায়গা আসলে খুবই সুন্দর। দর্শক যারা এখানে এসেছেন তারাও সুন্দর কথা বলেছেন। আপনারা ভিতরের অংশ দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই আপার এখানে কি আজকে আসছেন না আগে আসছেন?
না, আমি আজকে এখানে ফার্স্ট আসছি।
পরিবার সহ এসেছেন?
হ্যাঁ, পরিবার সহ, আমার ওয়াইফ, আমার ভাবি, সুমন্দি সবাই আছে।
আচ্ছা আচ্ছা, খাবারের ই কেমন?
আলহামদুলিল্লাহ খাবারের মান অনেক ভালো,
দর্শক অনেক মজা।
খাবার অনেক
এই যে একটা সুন্দর আপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বলেন
তবে আরেকটু ঝাল কম হইলে মনে হয় আরেকটু মজা হইতো।
না, তবে খাবার অনেক মজা।
কেমন?
হ্যাঁ, খাবার অনেক ভালো লাগছে, স্বাদ অনেক,
প্রথমবার আইসা মানে খা খায় অনেক তৃপ্তি পাইছি।
দর্শক
আরেকটু কম হলে
কিন্তু ঝাল দেওয়াটাও বেটার, কারণ হাঁসের মাংস ঝাল না হলে আবার ভালো লাগে। যারা মানে ঝাল কম খায় তাদের জন্য একটু ঝামেলা, তাছাড়া খাবার অনেক মজা।
দর্শক আপার খাবারের আসলে সুন্দর। হ্যাঁ, তারপরেও ওনারা যেটুকু বলুক, তারপরেও আপনারা আসবেন এই দোকানে, খাবেন এবং বসে সুন্দরভাবে থাকবেন।
না, হ্যাঁ, খাবারের মান অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। Thank you আপনাদেরকে, ধন্যবাদ। কেমন আছেন? আহ আজকেই প্রথম আসছেন খাইতে?
জি, আমি তো দেশের বাইরে থাকি, আজকে প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা, এই নীলা মার্কেটের এই খাবারের এখানে কেমন?
খাবারের মান তো বলতে গেলে আপনার অনেক ভালো, খাবারের মানটা অনেক মনের মতন পাইছি।
এরকম আসলে হইলে আশা এখানে লোক আসবে। যে আপনাদের সব দিক দিয়ে ভালো, সেলসম্যান, খাবারের মান অনেক।
পরিবার সহ এসেছেন, এটা আপনার পরিবার, কেমন লাগছে খাবার?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, আজকের এই আপার ভিডিওটা দেখবেন। এখানে নীলা মার্কেটের সুন্দর পরিবেশে খাবারের আয়োজন করা হয়েছে। এখানে খাবার খেতে আসবেন এবং সুন্দর সুন্দর খাবার পাবেন, নিজের মনের মতন এবং নিজ সাধ্য মতন এই দামে খাবারগুলো খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন হলো খাবার? এই আপার দোকানের খাবার একটু বলেন। ভালো ভালো। দর্শক সপরিবার এসেছেন খাওয়ার জন্য, হ্যাঁ, ওনাদের জন্য দোয়া করবেন, এই দোকানদারের জন্য দোকান দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুন্দর পরিবেশে এখানে এসে খেতে পারে। আমরা যেহেতু বাঙালি, মাছে ভাতে খাবারের জন্যই আমরা, সেই জন্যই খাবারটাই বেশি ভালোবাসি।